বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে ক্যাশ টাকার সংকটে পড়েছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায়, অর্থাৎ সরকার দেউলিয়া হওয়ার পরেই বিভিন্ন ব্যাংকসহ আর্থিক প্রতিষ্ঠানগুলোতে ক্যাশ টাকার সংকট পড়েছে। এর বিভিন্ন কারণ উঠে এসেছে। এই ভিডিওতে এই কারণগুলোই আপনাদের সাথে উল্লেখ করব। বর্তমানে দেখা যাচ্ছে ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংকসহ বিভিন্ন ব্যাংকে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা তুলতে পারছেন না এবং বাংলাদেশ bank থেকেও নির্ধারণ করে দিয়েছে 3 লক্ষ টাকার বেশি কেউ ক্যাশ টাকা তুলে নিতে পারবে না। তবে অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে যে কোনো পরিমাণ টাকা কিন্তু ট্রান্সফার এক bank থেকে অন্য ব্যাংকে, এক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করার সুযোগ দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু অসংখ্য ব্যাংকে আবার ট্রান্সফারটা বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন ব্যাংকের অ্যাপসও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এর প্রথম কারণটা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে, অর্থাৎ সরকার দেউলিয়া হওয়ার পরেই কিন্তু অসংখ্য টাকা পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর আগে কিন্তু অসংখ্য টাকা পাচার হয়ে গিয়েছে অলরেডি বাংলাদেশ থেকে, যার কারণে বাংলাদেশ bank নিরাপত্তার স্বার্থে এই উদ্যোগটা নিয়েছেন। অর্থাৎ 3 লক্ষ টাকার বেশি কাউকে পেমেন্ট না দেওয়ার জন্য বিভিন্ন সব ব্যাংককেই কিন্তু নির্দেশনা প্রদান করা হয়েছে। দ্বিতীয় কারণ হিসেবে বলা হচ্ছে যে ব্যাংকের মধ্যে অসংখ্য দুর্নীতি লুটপাট হয়েছে বিগত বছরগুলোতে। এগুলোকে ঠিক পথে আনার জন্য, সঠিকভাবে পরিচালনা করার জন্য, ঠিক করার জন্যই মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। এগুলো যদি সঠিক সময়ে ঠিক করা না হয়, ভবিষ্যতে আরও এই ধরনের দুর্নীতি কিংবা টাকা পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সাময়িকভাবে এই সমস্যাগুলো সমাধান করার জন্যই কিন্তু বিভিন্ন অনলাইন ট্রান্সফার, বিভিন্ন বিএফটিএন, আরটিজিএস এবং বিভিন্ন ব্যাংকের মোবাইল অ্যাপ সহ আপাতত স্থগিত করা হয়েছে। তবে বলা যায় আগামী 15 থেকে 20 দিনের মধ্যেই, সর্বোপরি এক মাসের মধ্যেই কিন্তু সকল সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা সকলেই আশাবাদী এবং আমরাও আশা করতে পারি। 3 নম্বর কারণ হিসেবে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশে 45,000 কোটি টাকা প্রতিবেদন, অর্থাৎ তথ্য বলছে 45,000 কোটি টাকা গত 2-3 মাসে গ্রাহক তার bank অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে গেছিল, যেগুলো এখনও পর্যন্ত ব্যাংকে জমা হচ্ছে না বা হয়নি। এই টাকাগুলো ব্যাংকের বাইরে থাকার কারণে কিন্তু ক্যাশ টাকার সংকট বেশি দেখা দিয়েছে। এই 45,000 কোটি টাকা যদি গ্রাহকরা ব্যাংকে জমা দেয়, তাহলে বলা যায় ব্যাংকের পরিস্থিতি আগের মতোই স্বাভাবিক হয়ে যাবে। তবে জমা না দিলে কি হবে? হ্যাঁ, অবশ্যই জমা দিবে, কারণ মানুষ কিন্তু ঘরে কিংবা অন্যান্য জায়গায় টাকা রাখার সুযোগ নেই, বিভিন্ন সমস্যা থাকতে পারে। এই জন্য মানুষের আস্থা হচ্ছে bank. যদিও সাময়িক সমস্যার কারণে মানুষ আস্থা রাখতে পারছে না, তবে বলা যায় বাংলাদেশের সকল ব্যাংকে টাকা রাখা নিরাপদ রয়েছে। যেহেতু বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো ব্যাংকে কিন্তু টাকা জমা রাখতে পারবেন, সেটা হোক আপনার যদি সেটার পূর্বের মালিক যদি হয় এস আলম গ্রুপ, পূর্বের মালিক যদি হয় সালমান এফ রহমান, এতে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের টাকার কোনো সমস্যা নেই। ব্যাংকের পরিচালনা পর্ষদ ধীরে ধীরে কিন্তু পরিবর্তন করা হচ্ছে। যেমন আজকে কিন্তু ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ নতুনভাবে গঠন করা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে পুরনো যারা রয়েছে তাদেরকে সরানো হয়েছে। এভাবে মোট 12টি ব্যাংককে কিন্তু পরিচালনা পর্ষদ ভাঙার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সুতরাং বলা যায় বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে নতুন কিছু হতে যাচ্ছে এবং নতুন সম্ভাবনার সুন্দর পথ দেখছে ব্যাংকিং খাত। সুতরাং আপনারা সকলেই যে কোনো ব্যাংকের উপরেই আস্থা রাখতে পারবেন, আপনার টাকা ব্যাংকেই নিরাপদ। আবারও বলি, আপনারা অবশ্যই ব্যাংকের উপর আস্থা রাখবেন। বিভিন্ন পত্রিকা মিডিয়াগুলোতে যে গুজব ছড়ানো হচ্ছে যে bank দেউলিয়া হতে পারে, অমুক bank চলে যেতে পারে, এগুলো কিন্তু সম্পূর্ণ গুজব। তাই এই গুজবে আপনারা কান না দিয়ে আপনার টাকা ঘর থেকে নিয়ে এসে ব্যাংকে রাখুন, নিরাপদে থাকবে আপনার টাকা।